আমাদের কাছে এফসি মডেলের তিনটা বোর্ড আছে। এটা শুধু নাতাশা এফসি, এটা নাতাশা গোল্ড, আর এটা আপনার জ্যাকি কোম্পানির। এই তিনোটা সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো, এখন তো কোনো রিপোর্ট পাইনি। আর যারা সুকাম নেওয়ার ইচ্ছুক তারাও আমাদের কাছে আপনারা সুকাম নিতে পারবেন একদম সীমিত রেটে। জ্যাকি কোম্পানির 122 এনসি, এটাতে আপনার টিউবলার অপশন রয়েছে এবং হাইলো চার্জিংয়ের অপশনও রয়েছে বোর্ডটাতে। এবং এছাড়াও আমাদের যে ব্র্যান্ডের যে আপনার মালগুলো আছে, যেমন লুমিনাসের, এগুলো সার্কিট প্রোগ্রাম আছে এবং ভিন্ন ধরনের সমস্যার কারণে সার্কিট নষ্ট হয়ে যায়, তারাই আমাদের কাছে এই ব্র্যান্ডের সার্কিটগুলো আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনার মাইক্রোটেকের যে মডেলটা রয়েছে ব্র্যান্ডের ইন্ডিয়ান কোম্পানি, সেটার সার্কিট আপনাদের ফল্ট হয়ে যায়, কিন্তু আমাদের কাছে এই সার্কিটও আমাদের আপনারা ক্রয় করতে পারবেন। এটা মাইক্রোটেকের। এছাড়াও তো আপনার শুধু সাইন ওয়েভ নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে শুধু সাইন ওয়েভের সার্কিট আছে। এটা সাইন ওয়েভের, ওইটাও চাইলে আমরা আপনাদের কাছে দিতে পারবো একদম সীমিত রেটে। এখানে আমাদের কাছে কয়েকটা মডেল আছে, নাতাশা তিনটার আছে, সুকাম আছে, সাইন ওয়েভ আছে, লুমিনাসের আছে, মাইক্রোটেকের আছে। এছাড়াও আমাদের কাছে অজস্র পরিমাণ বোর্ড রয়েছে ভিন্ন কোয়ালিটির, যাদের ট্রান্সফরমার প্রয়োজন তারা নিতে পারবেন, আর যাদের শুধু আপনার আইপিএস প্রয়োজন তারা আইপিএসও নিতে পারবেন। যাদের এগুলো সকেট প্রয়োজন পড়বে তারাও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং লুমিনাসের যে আপনার ছোটো সকেটগুলো আছে, এটাও আমাদের কাছে অজস্র পরিমাণ আছে, চাইলে ওইটা নিতে পারবেন। এবং যারাই ব্র্যান্ডের যে বড় সকেটটা চান ওইটাও চাইলে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এসি কোড ধরে সামনে এই 7 ডিসপ্লে ধরে এগুলো আমার কাছে নিতে পারবেন।